আসসালামু আলাইকুম। আজকে আমি কালাভুনা রান্না করে দেখাবো। এখানে আমি এক কাপ মতো সরিষার তেল নিয়েছি এবং পেঁয়াজ নিয়েছি। প্রথমে বেরেস্তা করে নেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, ভালো করে বেরেস্তা করতে হবে। এটা সরিষার তেল দিয়েই রান্না করতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেলে আমি পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নেব। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে উঠাতে পারেন, আমি এভাবেই উঠিয়ে নিলাম। এখানে আমার এক কেজি গরুর মাংস আছে, আমি তেলের মধ্যেই দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলটা তুলে নিয়েও দিতে পারেন, ঠান্ডা করেও দিতে পারেন। আমি গরম গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। পানি ঝরানো ছিল মাংসটাতে। এখানে চর্বি এবং হাড় সব মিশিয়ে আছে। এবার আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। এই সময় চুলাটা বন্ধ আছে। এবারে আমি এখানে চার পাঁচটার মতো দারচিনি দিলাম, চার পাঁচটা লং দিলাম, সাদা এলাচ আমি ফাটিয়ে দেব। আমার ঘরে থাকা মশলা দিয়েই আমি এই কালাভুনা রান্না করব। আপনারাও খুব ইজিভাবে এটি রান্না করতে পারবেন। গোলমরিচ দিলাম পাঁচ ছয়টা, হলুদ গুঁড়া দিলাম এক চামচ, মরিচ গুঁড়া দিলাম এক চামচ, ধনিয়া গুঁড়া দিলাম এক চামচ। আপনারা যদি বেশি মাংস দিয়ে রান্না করেন তাহলে মশলার পরিমাণটা বাড়িয়ে দিবেন। ধনিয়া গুঁড়া দিলাম এক চামচ। আর যে পেঁয়াজ বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আদা বাটা দিলাম এক টেবিল চামচ। এখানে আমি কাঁচা পেঁয়াজ দিচ্ছি, কাঁচা পেঁয়াজ না দিলেও কোনো সমস্যা নেই। এবার ভালো করে আমি মশলাটা মাখিয়ে নেব। যেহেতু তেল গরম সেজন্য আমি হাত দিয়ে মাখালাম না, খুন্তি দিয়েই আমি ভালো করে মাখিয়ে নেব। এবারে চুলাটা জ্বালিয়ে দিব। চুলাটা জ্বালিয়ে ফুল আঁচে পাঁচ মিনিট রেখে দেব। যারা আমার সাথে ইউটিউব এবং ফেসবুক পেজে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকে অভিনন্দন। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
আমি এখানে গোটা রসুন দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। রসুনটা দিলে খেতে অনেক টেস্টি হয়। গরুর মাংসে গোটা গোটা রসুন খেতে ভালো লাগে। আমি রসুন থেতাও করেও দিয়েছি, আবার গোটাও দিয়েছি। এবার ফুল আঁচে আমি পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি আঁচটা কমিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে সময় নিয়ে এটা রান্না করতে হবে। আস্তে আস্তে এর কালারটা চেঞ্জ হয়ে আসবে। তলায় যাতে লেগে না যায় সেই জন্য বারবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। কোনো রকম এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন হবে না। অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে। এখানে আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চামচ এবং ভাজা গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম এক চামচ। দিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। ঢাকনা দিয়ে আবারও রেখে দেব। আবারও পাঁচ মিনিট কি সাত মিনিট পরে আবারও উল্টোপাল্টা করে নেড়ে দেব। এভাবেই রান্নাটা চলতে থাকবে। যদি লবণ কম হয় একটু টেস্ট করে লবণ দিয়ে দিবেন। আমি এখানে প্রথমে এক চামচ লবণ দিয়েছিলাম, পরে আমার আরও হাফ চামচ লবণ দেওয়া দরকার হয়েছে, কারণ লবণ কম হয়েছিল। দেখেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে এসছে, একদম কালো ভুনার অরিজিনাল কালারটা চলে এসছে। আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। এই মুহূর্তে আমি একটু বাগার দিয়ে নিব অথবা তেলে দিয়ে নিব। এখানেও আমি সর্ষের তেল ব্যবহার করব। এখানে আমি শুকনো মরিচ দিলাম পাঁচ ছয়টা, এর সাথে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে এর সাথে আদা কুচিও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমার ভাজা হয়ে গিয়েছে। এবার যে মাংসটা আছে ওর মধ্যে ঢেলে দেব। সবগুলোই ঢেলে দিলাম, দিয়ে উল্টে পাল্টে দেব। কয়েকটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এই কাঁচা পেঁয়াজটা যতক্ষণ হয়ে আসবে ততক্ষণ আমি রান্নাটা করব। আমি আবারও একটু গরম মশলার গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর আবার খুলে আবার একটু নাড়াচাড়া করে দিব। এটা মূলত সরিষার তেল দিয়েই রান্না করতে হবে এবং পেঁয়াজ বেরেস্তা দিয়েই রান্না করতে হবে, তা না হলে কালাভুনার কালারটা আসবে না।
এটা খেতে অনেক টেস্টি। যারা এটা খায় তারা জানে এটা খেতে কতটা সুস্বাদু লাগে। যতটা সময় নিয়ে রান্না করবেন ততটা টেস্টি হবে। আমার কালাভুনাটা একদম রেডি। ঠান্ডা হয়ে আসলে এর কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে। এ দেখেন কতটা কালার চেঞ্জ হয়ে এসছে। অনেক সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক টেস্টি হয়েছে। একদম গলে গিয়েছে, কোনো রকম এক্সট্রা পানি এখানে আমি দিইনি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।